dumdum কেন্দ্রীয় সংশোধনাগারে বিচারাধীন বন্দির মৃত্যু। জেল সুপারের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ মৃত যুবকের পরিবারের। ঘটনার প্রতিবাদে দমদম কেন্দ্রীয় সংশোধনাগারের সামনে বিক্ষোভ। পরিবারের অভিযোগ, চিকিৎসার অভাবে মৃত্যু হয়।
আমার ভাই দুদিন আগে থেকে তার মানে অস্বাভাবিক জ্বর, রক্তবমি, পায়খানা। কালকে আমাদের বাড়ি থেকে আবেদন করা হয়েছিল কোর্টে এবং সেটা তারা অ্যাপ্লাই করেছেন এবং জেলারের কাছে এসছে। আমাদের একটাই অভিযোগ, জেলার কেন জেলার কেন আমাদের ভাইকে গেল না, মানে আরজি করে নিয়ে গেল না কেন?
নিয়ে যাওয়া হলো না কেন? লিখে দেওয়া সত্ত্বেও কেন নিয়ে যাওয়া হয়নি?
এত গাফিলতি কেন?
আর ওরা ওখানে হাসছে, আমরা বলাতে ওরা ওখানে হাসছে।
আমি আমি ডাক্তারের নাম বলছি, আমি আমি ডাক্তারের নাম বলে দিচ্ছি, ডাক্তারের নাম অরিজিৎ নাগ। ওনার গাফিলতিটাই আজকে আমার ভাই মারা গেছে। কেন জেলে জেলে ব্যবসা হবে কেন? জেলে ব্যবসা হচ্ছে পুরোপুরি জেলে, প্রতিটা পুলিশ ইভেন এইখানে হাসছেন।
আমরা ওখানে গিয়ে বলার পর ওনারা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছে।
এটা এটা ওদের কাজ, এটা ওদের কাজ।
এটা কোনো এটা কোনো কথা?
ওনারা রক্ষক না ভক্ষক?
আর সবকটা নিরীহ ছেলে জেলের ভেতরে, দোষী ছেলে এখানে, দোষীরা বাইরে। আর ইচ্ছে করে বড় বড় নেতারা জেলে ঢুকিয়ে তারা পিঠ বাঁচাচ্ছে, সব বড় বড় নেতা।
আমাদের এখন একটাই অভিযোগ, জেলার কেন জেলার কেন হসপিটালাইজ করলো না? জেলার জেলার কেন জেলার কেন হসপিটালাইজ করলো না?
সূত্রের খবর, মৃত যুবকের নাম রাজ দত্ত, বয়স কুড়ি বছর। শনিবার সকালে জেল কর্তৃপক্ষ মৃত যুবকের বাড়িতে ফোন করে মৃত্যুর খবর জানায়। এরপর ক্ষোভে ফেটে পড়েন পরিবারের লোকজন। মৃত যুবকের পরিবারের অভিযোগ, আঠাশে এপ্রিল বাগুইহাটির অর্জুনপুরে একটি খুনের ঘটনা ঘটে। তাতে মিথ্যা মামলায় ফাঁসানো হয় রাজ দত্ত সহ আরও উনিশ জনকে। তাদের মিথ্যা মামলায় ফাঁসায় দেবরাজ চক্রবর্তী। দমদম থেকে মোহন ঝায়ের রিপোর্ট, Onkar Bangla.